আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা তো সব ইসলামী আন্দোলনের কর্মী, কি বলেন? আপনারা ইসলামী আন্দোলনের কর্মী মানে আল কোরআনের কর্মী। আপনারা আল কোরআনের কর্মী মানে আল্লাহর সৈনিক। এই আল্লাহর সৈনিকদের দায়িত্ব কর্তব্য কি রব্বুল আলামিন কালামে পাকের বহু আয়াতে, অসংখ্য আয়াতে তা বর্ণনা করেছেন। কি বলেন, ঠিক না? এই ইসলামী আন্দোলনের কোরআনের সৈনিক হওয়ার যোগ্যতা তাদেরই আছে, আল্লাহর কর্মী হওয়ার যোগ্যতা তাদেরই আছে। রব্বুল আলামিন বলছেন, ফালইউকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযিনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ। যারা দুনিয়ার সুখ, শান্তি, আরাম, আয়েশ, স্বার্থ সব কিছুকে আখেরাতে, কবরে, হাসরে, মিজানে, সিরাতে, সর্বোপরি জান্নাত লাভ করবার জন্য যারা কোরবান করে দিতে পেরেছে, বিক্রয় করে দিতে পেরেছে, তাদের দ্বারাই ইসলামী আন্দোলনের কর্মী হওয়া সাজে, তাদের দ্বারাই আল কোরআনের কর্মী হওয়া সাজে, তাদের দ্বারাই আল্লাহর সৈনিক হওয়া সাজে। কি বলেন, ঠিক না? এ কথা কার? সূরা আন-নিসা 74 নম্বর আয়াত। আল্লাহ কি বলছেন এখানে? ফাল ইউকাতিল, এর মানে কি? তারাই লড়াই করতে পারে, অর্থাৎ তাদের পরে লড়াই করা, সংগ্রাম করা, আন্দোলন করা ফরজ। ফাল ইউকাতিল এই শব্দটা কিন্তু আমর। কি শব্দ? আমর। এটা হচ্ছে আমরে গায়েব, তাই তো? আমরে হাজের না, এটা আমরে গায়েব। আমর মানে আদেশ। কার আদেশ? আল্লাহর আদেশ। আল্লাহ আদেশ দিয়ে বলছেন, তোমরা যারা ইসলামী আন্দোলনের কর্মী হওয়ার জন্য শপথ গ্রহণ করেছ, আল কোরআনের সৈনিক হওয়ার জন্য শপথ গ্রহণ করেছ, আল্লাহর সৈনিক হওয়ার জন্য শপথ গ্রহণ করেছ, তোমাদের প্রথম দায়িত্ব কর্তব্য হলো দুনিয়ার স্বার্থ সামগ্রী আখেরাতের স্বার্থের জন্য বিক্রয় করতে হবে। আপনারা কি বিক্রয় করতে রাজি আছেন? যদি থাকেন, তাহলে আপনাদের দ্বারা ইসলামী আন্দোলনের কর্মী হওয়া সাজে। কি বলেন, ঠিক না? এই বিক্রয় করবার মাধ্যমে যারা কর্মী, যারা আল্লাহর সৈনিক হওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে, তারা কি করবে? মান ইকাতিল ফি সাবিলিল্লাহ লিল্লাযিনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ ওয়া মান ইউকাতিল ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় এই সংগ্রাম, এই সৈনিক হওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে, ইউকতাল আও ইয়াগলিব, তারা শহীদ হোক অথবা গাজী হোক, তাদের জন্য রব্বুল আলামিন মহান পুরস্কারে ভূষিত করবেন। কি বলেন, ঠিক না? সম্মানিত ভাইরা, সুতরাং আপনারা এই ইসলামী আন্দোলনের জন্য শহীদ অথবা গাজী হওয়ার জন্য প্রস্তুত আছেন কিনা? দুহাত উঁচু করে দেখান। আলহামদুলিল্লাহ, হাত নামান। শাহাদাতের নিয়াত যারা করে তাদের আল্লাহ তাআলা শহীদের মর্যাদা প্রদান করেন। বলেন ঠিক না? কথা আল্লাহ রাসূল বলছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলছেন, ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গজওয়াতাল হিন্দ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে হিন্দুস্তানের যুদ্ধের ওয়াদা করেছেন। মানে হিন্দুস্তানের যুদ্ধ হবে, এই ওয়াদা করেছেন স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফাইন আদরাকতুহা আনফিকু নাফসি ওয়া মালি, আমি যদি সেই যুদ্ধের সময় জীবিত থেকে আমি যুদ্ধে অংশগ্রহণ করবার সুযোগ পাই, আনফিকু মালি ওয়া নাফসি, তাহলে সেই যুদ্ধে আমার জান আর মাল কোরবানি করে দেব।